আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি তিন বছর আগে। ইউটিউব চ্যানেলটা কেন বন্ধ করলাম, কি কারণে বন্ধ করলাম সেটাই বিষয় আজকে নিয়ে থাকছে। তা আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রান্নার ভিডিও থেকে শুরু করলাম ভিডিওটি। তা আজকে নিরামিষ রান্না হবে। এটা রান্না করছি আমি লাউ শাক, টমেটো, আলু, শুটকি মাছ ঝোল, আর তার মাঝে আছে এই যে করলা ভাজি। তা আমার প্রিয় একটা ভাজি করলা ভাজি, আমার খুব প্রিয় ভাজিটা। তা কার কার প্রিয় লাগে একটু কমেন্ট করে জানাবেন, করলা ভাজিটা কার কার তিতা করলাটা প্রিয়। তা আমার মেয়ে মানুষ আমরা অনেকেই আছে এই ধরনের ব্লগ ভিডিও দেখতে চায় না, আবার পছন্দ করে না। কিন্তু যাদের কাছে ভালো লাগে তারা দেখবেন, আর যাদের কাছে ভালো না লাগে তারা স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আর যাদের কাছে ভালো লাগে ছোট্ট একটা লাইক কমেন্ট করে যাবেন। তা যখনই আমি রান্না বসে দিই, অনেক কাজ থাকে, তখন মনে হয় আমার কাছে রান্না হতেই চায় না, একদম লাহে লাহে হয়। আর যখন দেখবেন কোনো কাজ কাম নাই, ঘরে বসে থাকতে হয়, তখন দেখবেন রান্না মনে হয় খুব তাড়াতাড়ি পুড়িয়ে যায়। এই ধরনের সমস্যা আমার প্রায় প্রায় হয়ে থাকে। তাই যে পানি শুকিয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দেই। ঝোল ঝোল একটু না হলে ভাত খেতে খুবই অসুবিধা হয়, শুকনো শুকনো ভাত খাবারটা আমার কাছে ভালো লাগে না। রান্না বাড়া সেরে নিয়ে অনেক কাজ কাম আছে আজকে, সেটা আজকে করে নেই। রান্না বসে দেওয়ার পর অনেক কাজ কাম করে নিলাম। তার মাঝে এই যে আমার রান্না হয়ে গেছে, এখন গ্যাসের চুলাটা অফ করে দেই। তার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হয়তো ভিডিওর মধ্যে টের পাওয়া যায় না, কিন্তু এমনি অরিজিনাল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগছে। নিরামিষ রান্না মাঝে মাঝে খেলে আমার কাছে খুব ভালো লাগে। তা আমি ওই যে যাই চলে যাই কলে পাড়ে, কলে পাড়ে অনেক জামা কাপড় ভিজে রাখছিলাম, তারপরে এইগুলো এখন ধুয়ে দেই। তা আমি ইউটিউব চ্যানেলটা কেন খুলেছি আর কী কারণে বন্ধ করেছি, আমি একদিন হঠাৎ করে আমি ভাবি নাই বলে ইউটিউবে ভিডিও করা যায়। তা তিন বছর আগে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তা আমি কিছুদিন রান্নার ভিডিও দেওয়ার পর শর্ট ভিডিও প্রথমে ছাড়ছিলাম রান্নার, তারপর আবার রান্নার ভিডিও ছাড়ছি মাঝে মাঝে টুকটাক যা পারি তাই ছাড়ি। তা হঠাৎ করে একদিন আমার গ্রামের অনেক বাচ্চা এসে বলে আমরা ভিডিও করি ইউটিউবে। তা মাশাআল্লাহ অনেক সুন্দর ভিডিও হয়েছিল, যারা আমার ভিডিও দেখছে তারা সবাই প্রশংসা করছিল। ভিডিওতে ভিউজ হচ্ছিলো, মোটামুটি ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেছিলো। কিন্তু তার মাঝখানেই যখন ওই যে বলে না, সফলতার পথ দেখলে কিছু মানুষের চোখের মধ্যে কাটা বেঁধে যায়, সে ধরনের সমস্যা আমার হয়েছে। তা এ ধরনের নিয়ে অনেক ভেজাল হয়েছিল, অনেক সমস্যা হয়েছিল।
তারপর আবার কি হলো, হঠাৎ করে মনটা ভেঙে গেল, তারপর ভিডিও করা একদম বন্ধ করে দিলাম। মাঝে মাঝে যখন আমরা কেউ ভিডিও ছাড়ি, ফেসবুক ইউটিউবে হোক, যখনই ছাড়ি বা তখনই দেখবেন যখন ভিউজ এসে যায়, মোটামুটি চ্যানেল গ্রো হয়ে যায়, তখন যদি ভিডিওটা বন্ধ করে দেই দেখবেন একদম চ্যানেলটা বসে যায়। এই ধরনের কাজ কেউ করবেন না, কারো জন্য ভিডিওতে কখনোই ছাড়া যাবে না। যখন নিজের সফলতা পাবেন তখন সবাই সাবাসী দিবে। তাই যে আমার ভিডিওতে যারা দেখছেন তাদের কাছে হয়তো ভালো লাগছে, আমার অনেকেই আছে আমার কথাগুলো একদম শুনতে পারে না। তা আমরা চলে যাচ্ছি বাড়ির সব কাম কাজ ছেড়ে। এক জায়গায় হঠাৎ করে আমার ফোন আসলো, ফোনের মধ্যে আসলো বলে আমার গ্যাসের সিলিন্ডারে কী মানে কম্পিউটারের কিছু কাজ আছে, সেটাই চলে যাচ্ছি আমরা। এই জায়গাটা কে কে চেনেন একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে এই জায়গাটার নাম মতিচর বলে। তা আমার কাম কাজ করার পর আমরা যাচ্ছি ব্রহ্মপুত্র নদীতে। যে নদীটা দেখতে অনেক সুন্দর। এই জায়গাতে দেখেন অনেক মহিলা কাপড় জামা কাপড় ধুইতে আছে। তো একটা মহিলা দেখে নদী পার হইতে আছে হেঁটে হেঁটে। তা পানি একদম কম নদীতে, সেজন্য যাচ্ছে। তা আমার কাছে তো খুবই ভালো লাগছে এই জায়গাটা গিয়ে। এটা হচ্ছে লোহার ব্রিজ বলে, ওই লোহার ব্রিজটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা দূরের থেকে ভিডিওটা করা হয়েছে, একটু জুম করে নিয়েছি ভিডিওটা। এই নদীটা শুকিয়ে গেছে, ব্রহ্মপুত্র নদীটা। আর এই যে বর্তমান আছে তো বৃষ্টির সময়, বৃষ্টির সময় আসলে প্রচুর পরিমাণে পানি হয়। যারা জানেন ব্রহ্মপুত্র নদীর বিষয় তারা তো জানেনই। তা আমরা এই যে আমার হাজব্যান্ড একটু ভিডিও করতে আছে পিছন দিকে, আমি সামন দিকে। তা কীরকম লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট জরুর করবেন। Thank you so much.